নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। মেয়ের খাবার বানানো হয়ে গেছে, ওর টিফিনটা রেডি করে নিচ্ছি। তো ওকে আজকে টিফিনে বানিয়ে দেবো উত্তপম, তারই জোগাড় করে নিচ্ছি। এই উত্তপমের ব্যাটারটা কাল রাত্রেবেলায় বেটে রেখেছিলাম, আর চাল ডালটা কালকে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, ব্যাটারটা বেটে এই যে বাটিটা দেখছেন, বাটিটা কিন্তু পুরো ভর্তি করে আমি রাখিনি। সকালবেলা উঠে দেখি বাটিটা পুরো ভর্তি হয়ে গেছে, খুব ভালো ফেপেছে। যাই হোক, ওর মধ্যে কিছু সবজি অ্যাড করেছি, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, পরিমাণ মতো লবণ। ব্যাস, একটা তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে তার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। এবার ছোটো ছোটো গোল গোল করে বানিয়ে নিই। আর এই বড় তাওয়াটা ব্যবহার করলাম কারণ একই সাথে 5টা কি 6টা হয়ে যাবে, কারণ সকালবেলা তো সময়ের একটু তো তাড়া আছেই, সেই কারণে। আর ওপর থেকে একটুখানি সাম্বার মশলা দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও একটু ভালো লাগবে। আর এদিকে এটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে চাটনিটা বানিয়ে নিই। আর আজকে চাটনি বানাবো টমেটো আর কাঁচা লঙ্কা, রসুন, নারকেল দিয়ে, আর পরিমাণ মতো লবণ মিষ্টি তো দিতেই হবে। যাই হোক, এদিকে চাটনিটা আমার রেডি হয়ে গেছে। মেয়ের টিফিনটা রেডি করে দিই, ওর তো খাওয়া হয়ে গেছে, ও এখন রেডি হচ্ছে। আর বলি, সকাল সকাল যা কাণ্ড হলো, চাটনি বানাতে গিয়ে সারা ঘর চাটনি খাইয়ে নিয়েছি আমি, কারণ বাটিটা ছোট নিয়েছি আর জিনিসগুলো একটু বেশি হয়ে গেছে। তার মধ্যে জল দিয়েছি আর টমেটো দিয়ে যে কোনো জিনিস বাটলেই দেখি প্রচণ্ড বাটি একদম উঠে বেরিয়ে আসে। তো সেটাই হয়েছে, চেপে ধরেছিলাম তা সত্ত্বেও গোটা ঘর হয়ে গেছে। এখন সেগুলো পরিষ্কার করতে হবে। তো মেয়ে স্কুলে চলে যাক, তারপরে সব পরিষ্কার করব। এদিকে রান্নাও আছে, ঘরও পরিষ্কার করতে হবে। আজকে সকাল থেকে একের পর এক ঘটনা ঘটেই চলেছে, জানি না এখন সারা দিনটা বাকি আছে কি হবে। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না। দেওয়ালে দেখছেন লম্বা লম্বা দাগ, আর লাইটের উপরে সাদা জায়গাটা দেখুন গোল হয়ে ভেজা ভেজা টাইপের আছে। তো কিসে হয়েছে বলুন তো? প্রেসারের মধ্যে ভাত বসিয়েছিলাম, সিটিটা আলগা ছিল হয়তো, সিটিটা একটা সিটি পড়াতেই ছিটকে গিয়ে বাইরে পড়েছে, আর প্রেসারের যত জল ওপরে উঠে গেছে। আর আমি এই নিচে বসে সবজিগুলো কুটছিলাম। ভাগ্যিস আমার কিছু হয়নি, অনেক বড় বিপদ থেকে আজকে রক্ষা পেলাম। তো আর কি, এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। আজকে তো ঘর পরিষ্কার করতে করতে আমার মনে হচ্ছে সারাদিন চলে যাবে। তরকারিটা আমার এপাশে হচ্ছে, আর ভাতটা যেহেতু সিটি পড়েনি সে কারণে একটু দেরি লাগছে। এদিকে তো অনেকগুলো বাসন হয়েছে, সেগুলো সব ধুয়ে নিই।
স্নান করে শুধুমাত্র জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়েছে। এদিকে দেখি মাঝিবাবুর অফিসের সময় হয়ে গেছে, তো বললাম ওকে ভাতটা বেড়ে দিই, তারপরে বাকি কাজ করব। আজকে আবার মায়ের একাদশী, ওকে খাবারটা দিয়ে মায়ের টিফিনটা বানিয়ে দিতে হবে। যেহেতু মা আজকে মুড়ি খাবেন না, মায়ের জন্য একটুখানি সুজি বানিয়ে দেবো। তো আজকে রান্না হয়েছে পটল তরকারি আর শুক্তো। আজকে আর কিছু রান্না করিনি, কারণ বললাম সকাল থেকে একের পর এক চলছে, এই কারণে আজকে আর কিছু রান্না করার ইচ্ছেই হচ্ছিল না। যাই হোক, এই সবজিগুলো কুটে রেখেছিলাম, তো রান্না করতেই হতো, সেই কারণেই করলাম। আর পুজো বাকি এখনও, তো মায়ের সুজিটা বানিয়ে নিই, তারপরে পুজোটা করব। তো সুজিটা এদিকে রেডি হয়ে গেছে, এবার চলুন পুজোটা সেরে নিই। এখন ঘড়িতে হয়ে গেছে 10:30, সব কাজ সেরে টিফিন নিয়ে বসেছি, উত্তপম আর চাটনি। টেস্টটা কিন্তু খুব ভালো হয়েছে।
এখন রেডি হয়ে গেছি মেয়েকে আনতে যাওয়ার জন্য। আর আকাশ পুরো কালো হয়ে এসেছে। এখন ঘড়িতে হয়ে গেছে 1:45। আজকে খাবার খাইনি, এসে খাবার খাবো, কারণ সকালে যে উত্তপম খেয়েছিলাম টিফিনে, সেটা খেয়ে পেট ভর্তি, খালি জল তেষ্টা পাচ্ছে, সে কারণে আর খিদে পেলো না। তো বাড়ি এসে তারপরে একসাথে খাবো। চলুন নিয়ে আসি।
এখন ঘড়িতে হয়ে গেছে 3:25। এই সবেমাত্র স্কুল থেকে ফিরে লাঞ্চ নিয়ে বসলাম। তো চলুন লাঞ্চটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা একটুখানি রেস্ট করে নেওয়ার পর বিকেলবেলা ঘুম থেকে উঠে বিকেলে যেসব কাজ সেগুলো সেরে নিচ্ছি। যেমন প্রথমে মায়ের জন্য চা বানিয়ে দিলাম, এখন গরম গরম রুটিগুলো বানিয়ে দিচ্ছি। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। বাই।